হাসিনার রায়ের আগের শেষ মুহুর্তেও চাল দিয়েছিল ভারতের বিজেপি সরকার। একের পর এক গণমাধ্যমে ইন্টারভিউ দিয়ে নিজেকে নিরপরাধ প্রমাণ করতে চাইছেন ভারতে অবস্থানরত শেখ হাসিনা। তবে গণমাধ্যমে তার কথা বলা থামাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে Bangladesh সরকার। গত বুধবার ভারতের দূতকে ডেকে কথা বলার এই সুযোগ বন্ধ করতে অনুরোধ জানায় Bangladesh. কিন্তু এ পদক্ষেপে সত্যিই কি শেখ হাসিনার বক্তব্য বন্ধ হবে? এ নিয়ে কূটনৈতিক মহলে উঠেছে নানা প্রশ্ন। কারণ ভারত বলছে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে ঠিকই, কিন্তু তিনি কার সঙ্গে কথা বলবেন না বলবেন সেটার নিয়ন্ত্রণ সরকার করতে পারে না, কিংবা ভারতের সরকার গণমাধ্যমও নিয়ন্ত্রণ করে না। গত কয়েক সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এএফপি, বিবিসি ও নিউজ এইটিন সহ ভারতের কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। বিষয়টি মোটেই ইতিবাচকভাবে নেয়নি Bangladesh. শেখ হাসিনাকে মূল ধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়া Bangladesh ভারত সম্পর্কের জন্য মোটেই সহায়ক নয়, এমন যুক্তি তুলে ধরে এ সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছে ঢাকা। বারো নভেম্বর ভারতীয় উপ হাইকমিশনার পবন ভাদেকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয় এ অবস্থান জানায়। মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক বৈঠকে ভারতীয় পক্ষকে অবহিত করেন, বিচারাধীন এক পলাতক আসামিকে প্ল্যাটফর্ম দেওয়ার ঘটনাটি Bangladesh এর জন্য অত্যন্ত সংবেদনশীল। কূটনীতিক সূত্র জানায়, Bangladesh তার অনুরোধ তুলে ধরলেও ভারত জানিয়ে দিয়েছে দেশটির গণমাধ্যম স্বাধীন, ফলে কে কার সাক্ষাৎকার নেবে বা প্রচার করবে তাতে সরকারের হস্তক্ষেপের সুযোগ নেই। সাক্ষাৎকার বন্ধ করতে ভারতের পক্ষে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। বৈঠকের বিষয়ে ঢাকার ভারতীয় হাইকমিশনের একটি সূত্র জানায়, সেই দিনের আলোচনা খুব আন্তরিক পরিবেশেই হয়েছে। Bangladesh তাদের উদ্বেগ জানিয়েছে, আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি বলেন তিনি। তার প্রশ্ন, ভারতের আগে পরে আরও কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে, সেসব দেশের দূতদের তো ডাকা হয়নি, তাহলে ভারতকে কেন আলাদা করে বলা হলো? এ বিষয়ে Bangladesh সরকারের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে রয়েছেন, এ কারণেই ভারতের কাছে শেখ হাসিনার কথা বলা বন্ধের আহ্বান জানানো হয়েছে। সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ মনে করেন, ভারত সরকারের সক্রিয় সহায়তা ছাড়া শেখ হাসিনার এই ধারাবাহিক সাক্ষাৎকার সম্ভব নয়। তার ভাষ্য, মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার প্রক্রিয়ার মুখোমুখি থাকা শেখ হাসিনাকে নিয়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মন্তব্য, দুর্বল প্রশাসন তার পতনের কারণ, মূলত দিল্লির পক্ষ থেকে আগের রাজনৈতিক অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত। শফিউল্লাহর দাবি, দোভালের মন্তব্যের পর হাসিনার ক্ষুণ্ণ মর্যাদা পুনরুদ্ধারের জন্যই ভারত তাকে দিয়ে বারবার গণমাধ্যমে বক্তব্য প্রকাশের ব্যবস্থা করছে। শেখ হাসিনা যে নিরাপত্তা বেষ্টিত পরিবেশে আছেন, সেখানে কোনো গণমাধ্যম সরকারের অনুমতি ছাড়া যেতে পারে না, মন্তব্য তার। এম শফিউল্লাহ আরও বলেন, শেখ হাসিনা নজরবন্দি অবস্থায় থাকায় সরাসরি সাক্ষাৎকার দেওয়া সম্ভব নয়। তবুও ভারতের তিন শীর্ষ গণমাধ্যমে প্রকাশিত তার লিখিত সাক্ষাৎকার এবং এই পুরো আয়োজন ভারতীয় উদ্যোগেই করা। তার মতে, জাতীয় নির্বাচন ঘিরে ভারত বাড়তি তৎপর হয়ে উঠেছে এবং শেখ হাসিনার এই ধারাবাহিক প্রচার দুই দেশের সম্পর্কেও নতুন উত্তেজনা তৈরি করতে পারে। সাবেক এই কূটনীতিক আরও বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসবের বিচার Bangladesh এই হওয়া উচিত। তাই ভারতের উচিত এদেশের মানুষের প্রত্যাশা বিবেচনায় নিয়ে আইনের শাসনের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো।